তুই গাড়ি পেপার আনতে ভুলে গেছিস? আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি হবে এবার? তোর মন কোন দিকে আছে রে? ওই কি হয়েছে? চশমা ফেলে চলে আসছিস তুই?
কয়েকদিন ধরেই ভাবছি বর্ধমানের বিখ্যাত মিহিদানা সিতাভোগ খেতে যাব। সময়ের অভাবে একদম যাওয়া হচ্ছিল না। তাই এদিকে ভাইপো কয়েকদিন আগে royal Enfield গাড়িও নিয়ে নিয়েছে, আজ সেটার কিন্তু প্রথম সার্ভিস। তাই দুজনেই বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। এদিকে আকাশে মেঘলা করে থাকলেও বৃষ্টির কোনো আশঙ্কা নেই বর্ধমান জেলায়। গরমে হাঁসফাঁস করছে বর্ধমান জেলার মানুষ।
বস ঠিক আছে, ওকে আছে গাড়ি সার্ভিস ঠিক আছে তো? যে আওয়াজটা হচ্ছিল আওয়াজটা হয়নি, ঠিক আছে। কি হয়েছে?
গাড়ি পেপার এনেছি নাকি দেখলাম।
তুই গাড়ি পেপার আনতে ভুলে গেছিস? আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি হবে এবার? হ্যাঁ
বিনা পেপারেই যাবো, বিনা পেপারেই যাবো।
হ্যাঁ, সব থেকে বলে দিয়ে হচ্ছে একটা কথা, হ্যাঁ না, এ হচ্ছে আমার ভাইপো, এ একটা গাড়ি নিয়েছে royal.
Safe drive save life.
এই royal গাড়িটা আজকে আমরা সার্ভিস করতে যাচ্ছি। আর আজকে ব্লগটা কিন্তু আজকে আমরা এখান থেকেই স্টার্ট করবো। এখন আমরা রয়েছি কোন জায়গায় নাম শক্তিগড়, একদম ন্যাশনাল হাইওয়ের উপরে। আর আমরা এই গাড়িটা দেখো, গাড়ি নিয়ে যাওয়া, এ হচ্ছে royal, ঠিক আছে।
এদিকে বকরুল, এদিকে শক্তিগড়।
তোর মন কোন দিকে আছে রে? ওই কি হয়েছে? চশমা চশমা ফেলে চলে আসছিস তুই মিষ্টির দোকানে?
দেবে তো আবার, ওর না দিলে ওর ভোলক দিবি না।
তো ফাইনালি আমরা এখন আমাদের গাড়ি সার্ভিসে দিয়ে দিয়েছি। আর গাড়ি সার্ভিস দিয়ে এখন আমরা বেরিয়ে গেছি টোটোতে, মানে এই যে আমরা টোটোতে যাচ্ছি। আর এই যে জন্টি বাবু টোটোতে যাচ্ছে। ভাই যাই হোক, এত টোটো এখানে, এত টোটোর জাম, মানে পিছু পিছু। আর সব থেকে বড় সব থেকে বড় কথা হচ্ছে টোটোর যে হরেনের যে মানে বিচিত্র অবস্থা। আর আমি বসেছি একদম উল্টো দিকে, আর এইভাবে উল্টো দিকে বসলে কি হয়, আমার মাথা ঘোরে, বমি বমি চাপ পায় প্রচুর। আমরা এখনো ভেতর থেকে মানে গিলটি ফিল্টে হচ্ছে, ঠিক আছে। আমরা এখন স্টেশন যাচ্ছি, তাই তো স্টেশন যাচ্ছি আমরা, সেইটাই যে বর্ধমানের কি কি মিহিদানা, মিহিদানা আর ওই কি বলে সীতাভোগ, ওটা খেতে যাচ্ছি স্পেশাল, যেখানে তৈরি হয় তাই তো, সেখানে নিয়ে যাবি তো। সব থেকে বড় কথা দেখো রোদের তাপমাত্রা কিন্তু বর্ধমানে প্রচুর, বর্ধমান শহরে রোদের তাপমাত্রা মানে একদম লেভেলেরই, সব গেঞ্জি ফেঞ্জি সব ভিজে গেছি আমি একদম পুরো। আর কতক্ষণ লাগবে গাড়িটা সার্ভিস হতে? দু আড়াই ঘন্টা, দু আড়াই ঘন্টা দেখি, দু আড়াই ঘন্টা যতটা পারবো আমরা, যতটা পারবো আমরা কিন্তু বর্ধমানটা ঘুরবো। আর এই যে আমরা যাচ্ছি টোটোতে, আধ ঘন্টা তো টোটোতেই ছুটছে। কতক্ষণ লাগবে দাদা? চলে আসছে নাকি? বর্ধমানকে নিয়ে রিপ্রেজেন্ট করার কিন্তু আমার প্রচুর ইচ্ছা আছে, যেহেতু বর্ধমান জেলা মানে আমার জেলা, আর আমার জেলাকে নতুন করে রিপ্রেজেন্ট করার ইচ্ছা আছে প্রচুর, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে আর এত মানে গরমের চাপ, সেইভাবে আমি যতটা পারছি আমার লোকালে আমি লোকালটাকে রিপ্রেজেন্ট করছি নতুন করে। বাট খেলায় যখন নেমে পড়েছি নতুন করে একবার করা যেতেই পারে, দেখা যাক। বর্ধমান জেলার ভেতরে ঢুকেছি, আস্তে আস্তে কিছু করার চেষ্টা করছি নাকি।
সো ফাইনালি কিন্তু আমরা সেই মিষ্টির দোকানে এখন চলে এসেছি। আর এই ভদ্রলোক কাস্টমার ডাকছে, এইভাবে ডেকে ডেকে মিষ্টির দোকানে নিয়ে আসছে আর কি। আর ইনি হচ্ছে এই মানে মিষ্টির দোকানের মালিক। এনার সঙ্গে অনেক কিছু কথা বললাম, সবার সাথেই কথা বললাম, বাট ক্যামেরার মড চেঞ্জ হয়ে গেছে, যার জন্য পুরো ভিডিওটা আমার পুরো স্লো মোশন হয়ে গেছে, যার জন্য কোনো আওয়াজ করতে হচ্ছে না, আমাকে ভয়েসে করে এইভাবে বলতে হলো। ফাইনালি এই হচ্ছে মিহিদানা সীতাভোগ, এইভাবে এইভাবে সাজিয়ে রাখা হয়েছে আর কি, পুরো রেডি করেই রাখা থাকে। আর এই যে আমরা খাচ্ছি, এই যে জন্টি খাচ্ছি আর আমিও খাচ্ছি, বাট অসাধারণ, খুব সুন্দর লাগলো মিহিদানা সীতাভোগ দুটো একসাথে আমরা নিয়েছি, একসাথে কম্বো পুরো পঁচিশ টাকা পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা নিল। অ্যান্ড জাস্ট অসাধারণ খেতে, কিন্তু অসাধারণ। বহুত বছর পর আমি এই এই দুটো জিনিস ট্রাই করলাম, জাস্ট মারাত্মক লেভেলেরই লাগলো। তবে একটাই চেঞ্জ, সবার সাথে কথাগুলো বললাম, আমি যে বাইটগুলো দিলাম, সবার সঙ্গে যে কথাগুলো বললাম, সেগুলো ক্যামেরা মড চেঞ্জ হওয়ার জন্য পুরো জিনিসটা আমি আর আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য কিন্তু আমি বিরাট বিরাটভাবে কিন্তু দুঃখিত। বর্ধমানের বিখ্যাত মিহিদানা খেয়ে এই গরমে চলে গেলাম বর্ধমানের বিখ্যাত রামপ্রসাদের লস্যি খেতে। এই গরমে বর্ধমানে এসে যদি রামপ্রসাদের লস্যি না খান তাহলে কিন্তু আর কি করলেন, বর্ধমানে আসারই আপনার বৃথা।
হুম, কাজই ভালো, হেভি দাও, ভালো।
হ্যাঁ,
মানে প্রথমবার খেলাম বর্ধমান জেলায়, আমি প্রথমবার খেলাম
এটার জন্য ফেমাস নয়, এর থেকেও ভালো এমনি লস্যিটা, যে দই লস্যিটা হয় না,
এই লস্যিটা। তো আমরা যেটা খাচ্ছি এটা আমের স্বাদ পাচ্ছি, মানে ম্যাঙ্গো লস্যি, তাই তো? যে হারে গরম পড়েছে প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর মানুষের ঢল, মানে বর্ধমান জেলার সব থেকে বড় এটাই নাকি?
মানুষের ঢল পড়ে গেছে।
আচ্ছা,
দারুণ দারুণ, নামই চলে।
হুম, নামই চলে নাকি? রাম রামপ্রসাদের শরবত লস্যি, তাই তো?
তো এই হচ্ছে আজকে আমরা একটু ফাস্টফুড করা ট্রাই করছিলাম, যদিও আমরা ফাস্টফুড একটু ট্রাই করলাম, যদিও ফাস্টফুড নিয়ে আমার এটাই প্রথম আর কি চেষ্টা করছি। তো আশা করছি আশা করি ভালো লাগবে। নেক্সট কিন্তু ফাস্টফুড নিয়ে আমি কিন্তু অনেক কিছু মানে চিন্তা ভাবনা আছে, আমি কিন্তু ট্রাই করবো, চেষ্টা করবো যে বাঙালি যে ফাস্টফুড নিয়ে সেগুলোকে নিয়ে কিছু করার আর কি, ফাস্টফুডগুলোকে নিয়ে একটু তুলে ধরা ছোটো ছোটো একদম, হ্যাঁ সব কিছু বাংলা যেগুলো থাকবে, বাঙালি যে দেশি খাবার থাকবে সেগুলো দেওয়ার সব চেষ্টা করবো পশ্চিম পুরো পশ্চিমবাংলায়, তাই তো এই কাকা ভাইপো থাকবো, সব কিছু করার চেষ্টা করবো।
যা ফেমাস সেইগুলো সব দেবো গোটা পশ্চিমবাংলাতে।
বাট চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ছোট্ট ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানান। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। Thank you.